রসুলের প্রতি ইমান এবং আল্লাহ রাস্তায় জেহাদ করা মাল দিয়া জান দিয়া এই কয়টা হইল তিনটা চলুন এই তিনটি কথার ব্যাখ্যা করে তারপরে মোনাজাত করব সংক্ষেপে যেন আমরা আল্লাহর সাথে ব্যবসাটা শুরু করতে পারি আজকে থেকেই আল্লাহ যেন তৌফিক দেন বলেন আমি এক নম্বর হচ্ছে তু মিনুনা বিল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস আল্লাহর প্রতি ইমান বলেন আল্লাহর প্রতি ইমান এখন আপনারা বলবেন যে এটা তো কোনো নতুন কথা হলো না আল্লাহর প্রতি ইমান আনছি যদি ঈমানই না থাকতো তাহলে কি বৃষ্টির মধ্যে এই পানির মধ্যে আমরা কি বসে থাকতাম হানড্রেড পারসেন্ট সত্য কথা ইমান না থাকলে কেউ আসতেনও না আর এই পানির মধ্যে ঝড়ের মধ্যে বাঁশ ভাঙ্গে মাথায় পড়তে পারে ঝুঁকি নিয়ে বসতেন না ঠিক কি না ভাই আমরা সবাই ইমানদার তবে আল্লাহর উপর ইমান আনতে হলে চারটি শর্ত লাগে কয়টি শর্ত চারটি শর্ত ফিল করলে আল্লাহর উপরে ইমান এনেছি বলে প্রমাণিত হবে নইলে আল্লাহ আছে এ কথা নূরা পাগলাও বলছে নুরা পাগলার বলা আর আপনার আবার বলা এটা তো এক হওয়ার কথা না ঠিক কিনা বলে তা আল্লাহর উপরে ইমান আনতে হলে শর্ত কয়টা চারটে এক নম্বরের শর্ত হলো আল্লাহর জাত সম্পর্কে স্বীকার করে নেওয়া আল্লাহর অস্তিত্ব আল্লাহ আছেন এটা মেনে নেওয়া তো আল্লাহ আছেন এই ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই ঠিক না এবং কোরআনে কারিমের ছোট্ট একটি সূরায় আল্লাহ তাআলা তার নিজের ذات সম্পর্কে এভাবে বলেছে কুল হুয়াল্লাহু আহাদ আমরা জানি নাই সূরা পড়ে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সমাদ লম ইয়ালিদ ওয়ালাম ইয়ুলাদ কুফুয়ান আহাদ আল্লাহ তালা বলেন বলো হে নবী আপনি বলুন আল্লাহ এক এবং একক তিনি কারো মুখাবিক্ষী নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয় নাই দুনিয়া এই আকাশে এবং জমিনে তার সমকক্ষ কেউ নাই তিনি এক তিনি একক তিনি ছিলেন তিনি আছেন এবং তিনি থাকবেন লাইসাকা মিসলিহি সাইয়ুন তার মতো কেউ নাই তবে প্রশ্ন ওঠে আল্লাহ আছেন কোথায় এরকম একটা প্রশ্ন করা যেতে পারে আল্লাহ কোথায় আছেন বলতে পারবেন কোথায় আছে এটি নিয়ে বিভ্রান্তি আছে মানুষের মধ্যে কেউ বলেন আল্লাহ সদা সর্বত্র বিরাজিত সব জায়গায় তিনি আছেন এই কথাটি সত্য নয় আল্লাহ যদি সব জায়গায় থাকা লাগে তাহলে পৃথিবীর মধ্যে ভালো জায়গাও আছে খারাপ জায়গাও আছে আছে না খারাপ জায়গা আমি সেসব জায়গার নাম নিলাম না আপনারা বুঝে নেন তাহলে আল্লাহ সব জায়গায় থাকলে এই কথা যদি সত্য হয় তাহলে এটি অত্যন্ত বেয়াদবিমূলক কথা এ কথা ঠিক না আল্লাহ আছেন কোথায় আল্লাহ নিজেই বলছেন তিনি কোথায় আছেন কোরআনে কারিমে রব্বুল আলামিন তিনি কোথায় আছেন এই কথা তিনি নিজেই বলে দিয়েছেন আর আলাল আরশ ইসতাওয়া আল্লাহ তাআলা আরশের উপরে আসেন সুভা এবং প্রত্যেক রাত্রে তিনি শেষ রাত্রে প্রথম আকাশে আসেন কথাটা বলা সাল্লাম বলেছেন প্রিয় আল্লাহ ওরকম না এটা ব্যাখ্যা সাপেক্ষে কথা আল্লাহ সদা সর্বত্র সব জায়গা সম্পর্কে ও আকিফাল তিনি সব জানেন সব দেখেন তিনি স্বামী তিনি বাসিয়রুন, তিনি দেখতে পান তিনি শুনতে পান আপনার আমার দেখার মধ্যে কোনো বাধা প্রাচীর অবস্ট্রাকশন কিছু একটা থাকতেই পারে আল্লাহ দেখার মধ্যে কোনো বাধা নাই অন্ধকার রাতেও দেখেন কুয়াশাচ্ছন্ন হলেও দেখেন ম্যাগের মধ্যেও দেখেন তার দেখায় কোনো বাধা নাই তার শোনায় কোনো বাধা নাই কি মহাসাগরের অতল তলদের শিব ছোট্ট পাথরের গায়ে লাগানো একটি ছোট্ট পোকা যাকে মাইক্রোস্কোপ যন্ত্র থাক ছাড়া দেখা যায় না এমন ছোট্ট সূক্ষ্ম একটি পোকাও যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটি পোকাও যদি পেটের জ্বালায় অথবা জ্বালায় চিৎকার কেউ শুনতে পায় না মালিক আল্লাহ রব্বুল আলিন তা শুনতে পান এ হচ্ছে আল্লাহ তিনি সব শুনতে পান সব দেখতে পান তার সাথ সম্পর্কে স্বীকার করে নেওয়া মেনে নেওয়া তিনি আছেন তার শক্তি সহকারে তাকে মানা আমরা যে কোনো জিনিস বিশ্বাস করি তার শক্তি সহকারে বিশ্বাস করি বাতাসকে বিশ্বাস করি প্রচন্ড বেগে বয়ে গেলে আমাদের মাথার উপরে যা আছে ভাঙেচুরে সব শেষ করি বেলা এভাবে বিশ্বাস করি পানিকে বিশ্বাস করি সে চুবায় মারতে পারে ডুবায়ে মারতে পারে পানি চুবানো ভিজানো এ শক্তি পানির আছে আমরা আগুনকে বিশ্বাস করি জ্বালিয়ে পড়িয়ে সাই করে দিতে পারে এভাবে আগুনের শক্তি সহকারে বিশ্বাস করি সাপকে বিশ্বাস করি বাঘকে বিশ্বাস করি দংশন করলে থাবা মারলে কাম সারা বিশ্বাস করি খাইলে মরে যেতে শক্তি সহকারে বিশ্বাস করি ঠিক না এখন আল্লাহরে বিশ্বাস করি এই কথা মুখে শুধু বললেই হবে না আল্লাহকে বিশ্বাস করতে হবে তার গুণ সহকারে সেই জন্য চারটি শর্তের এক নম্বর শর্ত হলেও আল্লাহর অস্তিত্বকে মানা দুই নম্বরের শর্ত হচ্ছে আল্লাহর গুণাবলীকে স্বীকার করা মেনে নেওয়া আল্লাহর গুণাবলী কি কোরআন শরীফ আল্লাহর অনেকগুলি নাম আছে আল্লাহ এ হচ্ছে ইসমেজাত আল্লাহ এটা কি ইসমেজাত আসল নাম কি আল্লাহ বলেন সবাই আল্লাহ ন কিন্তু আল্লাহ এই এটা অশুদ্ধ বলার সময় মুখটা গোল হয়ে যাবে আল্লাহ বলেন সবাই আল্লাহ কি মধুর নাম সুবাহ আল্লাহ নিজেই বলেছেন ওয়ালাহুল হুসনা আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম নিরানব্বইটি নামের কথা কারিমে আল্লাহ তাআলা নিজেই বলেছেন সুবাহান এখন ওই নামগুলি ওই নামগুলি নামগুলিকে বলা হয় সেফাতি নাম অর্থাৎ গুণবাচক নাম এই গুণ সহকারে তাকে স্বীকার করতে হবে তিনি রাজা খেতে দেওয়ার মালিক কে আল্লাহ তিনি রব সৃষ্টি করেন তিনি খালেক তিনি স্রষ্টা তিনি রব তিনি প্রতিপালনকারী তিনি রাহমান তিনি দয়ালু তিনি রহিম তিনি রাহমান তিনি দাতা রহিম তিনি দয়ালু অর্থাৎ প্রত্যেকটা নামের এক একটা শব্দ অর্থ আছে এবং সেই অর্থ সহকারে বিশ্বাস করতে হবে তাকে এই বিশ্বাস যদি আমরা করতে পারি তাহলে শির থেকে আমরা বাঁচতে পারবো আল্লাহ বলেন আচ্ছা বলেন তো সন্তান দেওয়ার মালিককে সন্তান না দেওয়ার মালিককে হায়াতের মালিককে মতের মালিককে খেতে দেওয়ার মালিককে কষ্ট দেওয়ার মালিককে কষ্ট থেকে বাঁচাবার মালিককে সবকিছুর মালিককে